আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের চায়না সোয়েটার কালেকশন দেখাবো। একদম নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সোভার কালারটি দিয়ে, এটা তোমরা বেবি পিঙ্ক কালারের মধ্যে পাবে, সাথে কিন্তু ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে। এই মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, একদম হাই কোয়ালিটির মধ্যে থাকবে। কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
তিনশো নব্বই।
প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা করে। এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে হবে। সেম ডিজাইনের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পল কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র তিন তিনশো নব্বই টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি পিওর রেড কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে রোজ টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। মানে এক ভিডিওতে তোমরা অনেক ধরনের কালেকশন দেখতে পাবে। এগুলো কিন্তু লং এর মধ্যে পাচ্ছ। অনেকে চাচ্ছিল যে মিক্স দেখাতে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। এটা তোমরা লং এর মধ্যে পাচ্ছ, এটারও কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে, আর এটার মাঝখানে বাটন কিন্তু ওপেন করতে পারবে। এটা লং থাকবে কত ভাইয়া আনুমানিক? আটত্রিশ।
হ্যাঁ,
ওকে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। ওকে, এটার মধ্যে কালার আছে তিনটা, দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইটের সাথে মেরুন কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে পাবে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো তিরিশ,
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। এত রিজনেবলের মধ্যে এত ইউনিক কালেকশন কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। ওয়াও ফার্স্ট এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচশো তিরিশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। এটা থাকছে পিওর রেড কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। রেগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এটা ওইটার কালার ফার্স্টে,
ওকে, এটারই কালার থাকছে না, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
ওইটা
নেক্সট ওয়ান কালেকশন দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট আর ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছে। ওয়াও, এটাও অনেক বেশি, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। আর এটা স্লিপেও কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং করে কাজ থাকছে, মাঝখানে বাটন ওপেন করতে পারবে। কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে। প্রাইস থাকছে কত?
এটাও পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই।
এটার প্রাইস থাকবে পাঁচশো নব্বই টাকা করে। এগুলো কিন্তু লং সোয়েটারের মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে পিওর রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। আর নিচে কিন্তু এরকম ফিশ কাট থাকছে, এই যে দুই সাইডে কিন্তু মাঝখানে এরকম রাউন্ড করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্রাউন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যেই পাচ্ছ, প্রাইসও থাকবে সেম মাত্র পাঁচশো নব্বই টাকা করে। নেক্সট আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দ্বারা আমারে কন্ট্যাক্ট করবেন, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।